হ্যালো বন্ধুরা, welcome to my channel Happy Vlog B. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো এখন বাজে রাত সাড়ে দশটা, আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখি কয়টায় আমরা Dinajpur পৌঁছাই। তো আমরা সকাল সাড়ে ছয়টায় Dinajpur পৌঁছে গেলাম, কান্তজির মন্দিরে চলে আসলাম। কিন্তু এখনও অবধি কেউ নেই এখানে, একেবারে পুরা ফাঁকা। দেখছো এখানে অনেকগুলো স্টল আছে বন্ধ, সব কিছুই বন্ধ, মন্দিরের মূল প্রবেশদ্বারও বন্ধ। একটা লোক এসে বলল এটা এখন বন্ধ, খুলতে আরও অনেক সময় লাগবে, সাড়ে আটটা আটটা বাজবে। তো আমরা আশেপাশে ঘুরে দেখছিলাম কি কি আছে। ওইখানে ওই লোকটাই আমাদেরকে এই পেছন দিকের মন্দিরটা দেখিয়ে দিল, বলে কি আপনারা এই মন্দিরটা দেখুন, এটা খুলতে খুলতে সময় লাগবে। এই যে একটু মিষ্টি মিষ্টি শীতের সকালে রোদ উঠে গেছে, যেটা আমাদের গায়ে লাগছিল আর খুব ভালো লাগছিল। শীত কিন্তু প্রচুর এদিকে। চলো আমার সাথে সেই পুরনো শিব মন্দিরটা একটু ঘুরে দেখে আসি। এই হলো তিনশো বছরের পুরনো শিব মন্দির, যেখানে এক সময় শিবলিঙ্গের পূজা করা হতো। এটা খুব বিপর্যস্ত অবস্থায় রয়েছে এখন, ভেঙে যাওয়ার কারণে এখান থেকে শিবলিঙ্গটা উঠিয়ে ভিতরের মন্দিরে নাকি পুজো করা হয়, সেটা আমরা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো মন্দিরটা তোমাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব খুব ভালো লেগেছে এই মন্দিরটাও দেখে। এখন শুধু অপেক্ষায় আছি কখন কান্তজির মন্দির খুলবে আর কান্তজির মন্দিরটা দেখব। অনেক বিশাল জায়গা জুড়ে এই মন্দির রয়েছে, মানে খুব ভালো লাগছে এখানে এসে। এই যে এখানে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে রাস উৎসবের মেলা বসে। কিছুদিন আগে নাকি মেলা শেষ হয়ে গেছে, হয়তো কিছুদিন আগে আসলে মেলা দেখার সুযোগ হতো। ঢুকে পড়লাম কান্তজির মূল মন্দিরে, যেটা তিনশো বছরের অনেক অনেক ঐতিহ্য আর স্মৃতি ধরে রয়েছে। আর এই মন্দিরে ঢোকা মাত্রই মন্দির দেখে এত ভালো লেগেছে আমার, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা আসবে সেটা তোমরা অবশ্যই ফিল করবে। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলো না। পুরো মন্দির ফাঁকা এখনও, কোনো পর্যটক এখনও অবধি দেখতে পাচ্ছি না। আমরা প্রথমেই এখানে ঢুকলাম। এই হচ্ছে একটা গাছ, এটা কি গাছ নাম জানি না। এই গাছে দেখি অনেকে মানত করে এই যে গিট্টু দিয়েছে সুতো দিয়ে দিয়ে। আর এই পাশে হচ্ছে যারা পুণ্যার্থী আসে অথবা যারা পর্যটক আসে এখানে থাকতে চায় তাদের থাকার সুবিধা রয়েছে। পাশেই রয়েছে সে তিনশো বছরের শিবলিঙ্গর মন্দির। এই যে পাশে যেটা আমি যাচ্ছি এটা হচ্ছে সেই পুরনো শিবলিঙ্গটা এখানে স্থাপন করে পুজো করা হয় এখন। কান্তজির মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী স্থাপনা। এই ঐতিহ্যবাহী স্থাপনার ছবি এখন আমাদের দেশে বিশ টাকায়ও রয়েছে। পাশে যে শিব মন্দিরটি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে সে পুরনো মন্দির থেকে শিবলিঙ্গটি এখানে এনে পুজো করা হয় এখন। এই যে শিবলিঙ্গটি। এই মন্দিরটি বিভিন্ন নামে পরিচিতি রয়েছে। কেউ বলেন কান্তজিউ মন্দির, কেউ বলেন কান্তনগর মন্দির, আর কেউ কেউ বলেন নবরত্ন মন্দির। আঠারো শতকে নির্মিত এই মন্দিরটি Dinajpur শহর থেকে বিশ কিলোমিটার দূরে এবং Dinajpur তেঁতুলিয়ার সড়ক থেকে এক মাইল পশ্চিমে ডেপা নদীর তীরে কান্তনগর গ্রামে অবস্থিত। কান্তজির মন্দিরের শিলালিপি থেকে পাওয়া তথ্য মতে তৎকালীন মহারাজ জমিদার প্রাণনাথ রায় এই মন্দির নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীতে সতেরোশো বাইশ সালে প্রাণনাথ রায়ের মৃত্যুর পর তার পোষ্যপুত্র মহারাজ রামনাথ রায় সতেরোশো বায়ান্ন সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। তখন কান্তজির মন্দিরটি সত্তর ফুট উঁচু ছিল, কিন্তু আঠারোশো উনআশি সালে ভূমিকম্পে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে তার উচ্চতা পঞ্চাশ ফুট। বর্গাকার এই মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে প্রায় পনেরো হাজার টেরাকোটা টালি বা পোড়ামাটির ফলকে লিপিবদ্ধ আছে মহাভারত, রামায়ণ এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী, যা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। তোমরা মন্দিরের এই টেরাকোটাগুলো দেখে বুঝতে পারছো এখানে কত সুন্দর সব পোড়ামাটির মূর্তিগুলো খোদাই করা হয়েছে, যেগুলো তোমরা এখানে এসে নিজ চোখে দেখলেই বুঝতে পারবে মানে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে আর এতটা সুন্দর দেখতে তা আমি বলে বোঝাতে পারছি না। আমার এখানে এসে এই পোড়ামাটির কাজগুলো দেখেই সবচেয়ে বেশি ভালো লেগেছে। মন্দিরের পূজারী চলে এসেছেন কান্তজিউকে নিয়ে। এখানে উনি ফল কাটছেন, সেই ফলগুলো আসলে আমি বাসা থেকে নিয়ে গিয়েছিলাম কান্তজিউকে পূজা দেওয়ার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা সফল হয়েছে। চলো আমার সাথে সাথে সবাই কান্তজিউর পুজো করি মন দিয়ে।
পূজা শেষ করে এখন আমরা একটু বাইরের দিকে চলে আসলাম। সেখানে দেখলাম সকাল সকাল অনেক কিছু ভাজা ভুজি হচ্ছে। তো এখানে গোল গোল করে এগুলো কি ভাসছে জানি না, এগুলো একটু চানাচুর টাইপের কটর মটর শব্দ করে আমরা কিনে নিয়েছিলাম। আর হচ্ছে বেগুনি খেয়েছি, ধনেপাতার বড়া খেয়েছি, এমনি বড়া খেয়েছি, তো সকাল সকাল পাঁপড় খেয়েছি, অনেক কিছু খেয়েছি এখান থেকে নিয়ে, খুব ভালো লেগেছিল। কান্তজির পূজা করা আর মন্দির দেখা দুটোই শেষ হলো। এখন আমরা দিনাজপুরে আর কি কি আছে তার সব ঘুরে দেখবো, আমার সাথেই থেকো।